স্বামী বিবেকানন্দকে নিয়ে সুকান্তর মন্তব্যের প্রতিবাদে বজবজের যুব তৃণমূলের প্রতিবাদ মিছিল। বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কুশপুতুল দাহ করা হয়। জানা গিয়েছে, বজবজ দুইয়ের উবেদপুর মাজার থেকে গোলবাড়ির মোড় পর্যন্ত মিছিল করে যুব তৃণমূল। আর এই মিছিলে নেতৃত্বে ছিলেন যুব তৃণমূল সভাপতি বোচান ব্যানার্জি। এদিনের মিছিলে তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আছেন বজবজ।
স্বামী বিবেকানন্দ যিনি ভারত বিখ্যাত, পৃথিবী বিখ্যাত, তার বাণী মহাপুরুষ, তার বাণী প্রত্যেকটা মানুষের কর্ণগোচরে এখনো ভাসছে, সবাই জানেন। কিন্তু আমাদের সুকান্ত মজুমদার প্রফেসর, আদৌ পড়াশোনা করে প্রফেসরই পেয়েছে কিনা এটা সন্দেহ আছে। ওরম একজন মহাপুরুষের নামে এরম সমালোচনা করা, কটু উক্তি করা নিন্দনীয়। তাই ওনার আজকে কুশপুতুল দাহ করলাম এবং একটা প্রতিবাদ মিছিল করলাম।